আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঘোষণা করেছে, ওনার যে নির্দেশনা, এ পটিয়াকে মাদক মুক্ত করার জন্য উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছে। এই পটিয়াকে সন্ত্রাস মুক্ত করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছে। এই পটিয়াকে দখলবাজ চাঁদাবাজ করার জন্য মুক্ত করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছে। আপনাদের এলাকার সহযোগিতা প্রয়োজন হবে। আপনারা যখন সামাজিকভাবে প্রতিরোধ করে তুলবেন, যত বড় সন্ত্রাসী হোক, যত বড় মাস্তান হোক না কেন, আপনারা আপনাদের সাথে কেউ পারবে না। আপনাদের পাশে আমি আছি, আপনাদের পাশে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। আপনারা কি ভয় পাবেন? সন্ত্রাসী দেখলে, চাঁদাবাজ দেখলে ধরতে পারবেন তো? ধরে আইন শৃঙ্খলা বাহিনী হাতে দিতে পারবেন তো? ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আমার নেতৃবৃন্দদেরকে আমি বলবো, আপনারা প্রত্যেকটা মা বোনদের কাছে এই একত্রিশ দফা তারেক রহমানের লিফলেটগুলি বিতরণ করবেন এবং আগামী বারো তারিখ যে নির্বাচন হবে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের আশা পূরণ করবেন। মার্কা আছে? কোন সে মার্কা? কাদের মার্কা? কেলি শহর, নুসলাম সদাগর, কোশেব ভাইয়ের, আলমের, রহিমের, মুরব্বীদের, আমার মা বোনদের, ভাইদের, কাকাদের, জেঠিদের, খালাদের, সবার, ভট্টাচার্য আটের, আমরা সবার ভোট দেব কিসে? ভোট দেব কিসে? ধানের শীষে। খালেদা জিয়ার মার্কাকে, তারেক রহমানের মার্কাকে, কেলি শহরের মার্কাকে, আমাদের মার্কাকে, মা বোনদের মার্কাকে, হিন্দু ভাই বোনদের মার্কাকে। আমরা সবাই আগামী বারো তারিখ ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই পটিয়ার উন্নয়নে আমাদের ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।